হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি হয়া নিয়ে, কিন্তু আজকে হয়ার একটা খুব মানে আমার খুব বেশি আনন্দের একটা জিনিস আজকে দেখাবো। এটা তো আপনারা সবাই দেখেছেন, একটা ছোট জায়গায় করেছি। আর আগের দিনে আমি একটা বলেছিলাম যে আর একটা গাছ করেছিলাম যাকে একটু বড় পটে দিয়েছি বলে সে গ্রো হতে চাইছিল না, তাই তাকে এই জায়গাটায় দিয়েছি এবং ভগবানের ভরসায় ছেড়ে দিয়েছি যে যা হবে দেখা যাবে। তো গাছটা কিন্তু ধরেছে, ধরে মাথার দিকে পাতা দিয়েছে, সেটাও বলেছি। কিন্তু আপনারা কোথাও এখানে কোথাও ফুল দেখতে পাচ্ছেন? তো আমিও আপনাদের মতন এখানে কিন্তু কোনো ফুল দেখতে পাইনি। আজকে সব পরিষ্কার টরিষ্কার করার সময় দেখেছি বাবু লুকিয়ে ফুটেছেন এখানে। এটা পিউবিক্যালিক্স, হয়া পিউবিক্যালিক্স। এটা আগেরটা ছিল কার্নোসা, পিঙ্কটা হলো কার্নোসা, এটা পিউবিক্যালিক্স। মানে এইটা প্রথম ফুল আমার বাগানে এসে, এর আগে তো আমি ফুল শুদ্ধ দেখেই নিয়ে এসেছি, এইটা আমার কাছে এসে প্রথম হয়েছে। এবং বাবু ইনি এত লুকিয়েই ফুটেছেন যে এনাকে মানে কুঁড়ি অবস্থায় দেখার আগেই কিন্তু এই ফুলটা কিন্তু ফুটে গেছে। তো কোথাও এরকমভাবে লুকিয়ে ফুটলে কী করে দেখবো বলুন তো? যখন এদিকে তুলে তুলে চারদিক পরিষ্কার করছি তখন দেখতে পাচ্ছি যে হয়েছে। তো কি সুন্দর দেখতে, দেখুন এই কালারটাও আপনারা করতে পারেন, খুব ভালো ফোটে। কিন্তু ওই যে বললাম, হয়া বেশি বড় জায়গা পছন্দ করে না, ও রুট বাউন্ডিং পছন্দ করে। তো একটা ছোটো জায়গায় বসাবেন, আর রুট যত ঘেঁষাঘেঁষি হয়ে থাকবে তত এই গাছের গ্রোথ ভালো হয়। এইটা আমি একটা দেখেছি নিজে থেকে ঠেকে শিখেই তবে আপনাদের বলছি, কারণ আমি এটাকে এই এটা নিয়ে ছবার চেঞ্জ করেছি পট, মানে কোনো পটেই আর কোনো দিকেই ও শান্তিতে ছিল না। এখন এখানে এসে ও শান্তিতে আছে, ফুল দিয়েছে, তার মানে এবার থেকে ও ফুল দেওয়া শুরু করলো। এই রিংটা করে রেখেছি, এখানে একটা বসাবো বলেই করেছিলাম, নতুন করেছি এটা। তো এখানে যখন বাড়বে তখন এর মধ্যে দিয়ে দেবো, তো আরও ভালো দেখতে লাগবে, সেখানে ফুলটা ফুটবে। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও, একটা আনন্দ শেয়ার করছি, মানে আনন্দটা তো ধরে রাখা যাচ্ছে না, এত খাটার পরও এখন মোটামুটি এ একটু স্টেবল। প্রচুর খেটেছি এর পেছনে, মানে এ মানে একেবারেই গ্রোথ হচ্ছিল না, পাতাগুলো দেখুন কীরকম হয়ে গেছিলো। এখন তো তবুও একটু ভদ্রস্থ আছে, আগে তো মানে কুঁকড়ে গেছিলো পুরো পাতাগুলো। আমি খাবার দিচ্ছি, জল দিচ্ছি, সবই দিচ্ছি, কিন্তু আমাকে কেউ বলেনি যে হয়ার রুট বাউন্ডিং পছন্দ করে। লাস্টে ওয়েবসাইট খুলে পুরনো যারা আছেন আর কি, মানে যাদের ওখানে ইনবিল্ড হয় নেচারে, মানে আমাদের দেশেই নয়, তো সেই সব ওয়েব ওয়েব পেজগুলো পড়ে পড়ে আমি এইটুকু জানলাম যে এরা রুট বাউন্ড পছন্দ করে, একে বেশি বড় জায়গা দিলে গ্রোথ হতে চায় না, যত ছোটো জায়গা দেবেন তত ভালো গ্রোথ করবে। এটা দেখুন পুরনো হয়ে গেছে, কিন্তু জায়গা কিন্তু ওটাই আছে, খুব বেশি বড় জায়গায় এরা গ্রোথ হতে পারে না, মানে বেশি, কারণ বেশি বড় জায়গা মানে আপনি তাকে বেশি জল দিচ্ছেন, ও নিতে পারে না, বেশি খাবার দিচ্ছেন নিতে পারে না। তো যত ছোটো জায়গায় ওরা ঠেসাঠেসি করে রুট ক্রিয়েট করবে তত ভালো। আর এই যে ফুলটা হচ্ছে দেখুন, এই ফুলের ডান্ডিটা কিন্তু এমনি এমনি এত বড় নয়, এত বড় হয়ে কিন্তু ফুলের ফুল হয় না। প্রথমে এইখানে হয়েছে, তারপরে এইখানে হয়েছে, তারপরে এইখানে হয়েছে, এখন এখানে হচ্ছে, মানে এরকম করতে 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 বড় হয়েছে। মানে একটা ফুলের ডাঁটিতেই আপনার কিন্তু এই দেখুন ফুলের ডাঁটি একটা ফাঁকা আছে, এটা কিন্তু আমি ভাঙিনি, এটাতেই কিন্তু আবার হবে। আমি আগেও ভিডিওতে বলেছি, আমি আবার বলছি, যারা ভুল করছেন, এই দেখুন ওখানে একটা নতুন হয়েছে মাথার উপরে গিয়ে, এই এখন দেখলাম আপনাদের ভিডিও করতে গিয়ে। এই ডাঁটি ভাঙবেন না, এই দেখুন এখানেও একটা হয়েছে, দেখুন খেয়ালই করিনি আপনাদের সাথে ভিডিও করতে গিয়ে এখন চারদিকে খেয়াল করছি কত জায়গায় এরা লুকিয়ে লুকিয়ে যে ফুল দিচ্ছে, আমি এখনও খুঁজে বেড়াচ্ছি, আরও অনেক জায়গায় দেবে হয়তো। ডাঁটি ভুল করেও ভাঙবেন না, আমি আগেও বলেছি এখনও বলছি, যারা এই ভুলটা করবেন তারা ফুলের পরিমাণ কম পাবেন। ডাঁটি ভেঙে দেবেন তো ফুল সেই ডাঁটিতে তো আর পাবেন না, আবার নতুন যখন এরকম ডাঁটি হবে তখন পাবেন। কিন্তু ডাঁটি যে ডাঁটিতে ফুল হচ্ছে সেই ডাঁটিতে আবার ফুল হবে, মানে হতেই থাকে ওটা কন্টিনিউয়াস, ওই ডাঁটিতে ফুল হতেই থাকে। তো এর মানে হয়ার ভ্যারাইটিটাই এরকম। তো ভুল করেও কেউ ফুলের ডাঁটি ভেঙে দেবেন না, নিজে থেকে খসে গেল তার আলাদা ব্যাপার, কিন্তু আপনারা ইচ্ছা করে ফুল শেষ হয়ে গেছে ডাঁটি ভেঙে দিই তাহলে ভালো গ্রোথ করবে হয়তো, এটা একটা ভুল ধারণা হয়ার ক্ষেত্রে। যারা যদি কেউ বলে থাকেন তাহলে সেটা ভুল, কারণ একই ডাঁটিতে বারবার বারবার ফুল হয়। তো আর যখন আপনি ডাঁটি ভাঙবেন না, এই দেখুন আমার কাছে একখানাতেই ফুল হচ্ছিলো আর এখানে একটাতে ফুল হতো, দুটোতে, এখন আরও দুটো হলো, মানে এবার যখন ফুটবে তখন চার পাঁচটা একসঙ্গে ফুটবে, দেখতে ভালো লাগবে। তো যেটুকু নিজে ঠেকে ঠেকে শিখে মানে বুঝেছি, শিখছি, সেটুকু কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যে ভুলগুলো আমি করে করে শিখেছি, আমি একদম চাই না সেই ভুলগুলো আপনারা করুন। তো দেখুন কি সুন্দর ছাতার বলের মতন হয়েছে। এই ডাঁটিগুলো কিন্তু সব পুরনো, সব পুরনো ডাঁটি। এখানে যা যা দেখছেন এখানে সব পুরনো ডাঁটি, নতুন ডাঁটি এই দেখুন, নতুন ডাঁটি কীরকম দেখতে হয়, এই দেখুন নতুন ডাঁটির মুখ এরকম দেখতে হবে, কম ফুল হবে। আর যখনই দেখবেন ছাতার মতন বড় ফুল হয়েছে একদম গোল মতন, তার মানে ওই ডাঁটিটা কিন্তু পুরনো, ওটা কিন্তু নতুন ডাঁটি নয়। এই এই কার্ণসাতাতে এইটাও পুরনো ডাঁটি, এটা পুরো ছাতার মতন, দেখুন এটা পুরনো ডাঁটি। কিন্তু এই পিউবিক্যালিক্সটা যেহেতু নতুন হয়েছে, তো এর দেখুন ফুলের শেপটা কিন্তু এখনও ফুটবলের মতন হয়নি। এই ডাঁটিটা যদি আমি না ভাঙি, এই ডাঁটিতে যদি আবার ফুল হয় তাহলে কিন্তু আবার ওরকম গোল ছাতার মতন ফুল দেবে। তো এই বিষয়গুলো মানুষ মানে গাছ করে করেই শেখে, সেরকমভাবে হাতে করে ধরিয়ে বলে দেবার তো কেউ নেই। তাও আমি চেষ্টা করছি, যারা ছোট ছোট স্টুডেন্টরা আছে, যারা দেখছে আমার চ্যানেল, যারা এখনও পড়াশোনা করে পয়সা জমিয়ে গাছ করার একটা নেশা উৎপন্ন করছে, তো তাদের জন্য বলবো তারা এই ভুলটা যেন না করে। তাদেরকেই হাতে ধরে নেক্সট প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছি, আর কিচ্ছু না। কারণ গাছ বসানোটা আর গাছকে ভালোবাসা, গাছ বসাতে তো সবাই পারে, গাছকে ভালো কীভাবে বাসবেন এবং গাছকে সবসময় কীভাবে মানে যত্ন করবেন, তাকে তার সঙ্গে মিশতে হবে, তবে আপনি সেটা বুঝবেন। তো মিশাটা কীরকম এবং মিশে আমি কী কী শিখছি সেটা আমি জাস্ট শেয়ার করছি, যাতে আমি যে ভুলগুলো করে মানে পস্তিয়েছি সেইগুলো যেন ছোটো ছোটো যারা পুচকু পুচকু আমার সাবস্ক্রাইবাররা আছে আর বা যারা বড় বড়রা আছেন তারা যেন এই ভুলগুলো না করেন। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও, খুব সুন্দর প্লুমেরিয়াগুলো হচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। খানিকক্ষণের জন্য ক্যামেরাটা ফ্রিজ হয়ে গেল এই দিকটায়, কিছু করার নেই, কখনো কখনো আমিও ফ্রিজ হয়ে যাই দেখতে দেখতে, যে পরিবেশটা সুন্দর দেখতে লাগছে। তো জাস্ট একটা ওভারভিউ দিলাম, আর একটা ছোট্ট নতুন একখানা অতিথির সঙ্গে আলাপ করালাম, প্রথম ফুটেছে আমার এখানে। তো জাস্ট এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো কাছে ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর আর কিছু বলার নেই, এইটুকুই। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো কাছে ভিডিও নিয়ে।